দেশের প্রান্তিক ও গরিব মানুষদের মাথার উপর ছাদ তৈরি করে দেবার লক্ষ্যে কেন্দ্র সরকার পিএম আবাস যোজনা চালু করে, কিন্তু পশ্চিমবঙ্গের ক্ষেত্রে পিএম আবাস তালিকায় গরমিল ও টাকা বরাদ্দের ক্ষেত্রে অনিয়ম থাকার অভিযোগে কেন্দ্র দীর্ঘ কয়েক বছর বাড়ি তৈরির টাকা না দেওয়ার ফলে রাজ্য তার নিজের কোষাগার থেকে রাজ্যের প্রান্তিক ও গরিবদের পাকা বাড়ি তৈরি করার জন্য বাংলার বাড়ি প্রকল্প চালু করে। এই প্রকল্পের মাধ্যমে এক লক্ষ কুড়ি হাজার টাকা করে দিয়েছে রাজ্য সরকার। গত বছরের অক্টোবর থেকে আবেদনকারীদের বাড়ি বাড়ি যাচাইকরণ করার পরে আটাশ লক্ষ উপভোক্তাকে চিহ্নিত করে রাজ্যের প্রশাসনিক কর্তারা। প্রথম পর্যায়ে এর মধ্যে এগারো লক্ষ উপভোক্তা এবং রেমাল ঘূর্ণিঝড় ও পরে বন্যার মতো প্রাকৃতিক দুর্যোগের ফলে ক্ষতিগ্রস্ত এক লক্ষ উপভোক্তা, অর্থাৎ মোট বারো লক্ষ উপভোক্তাকে পাকা বাড়ি তৈরি করার জন্য গত বছরেরই ডিসেম্বর মাসে প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্ট বা পোস্ট অফিস অ্যাকাউন্টে প্রথম কিস্তি বাবদ ষাট হাজার টাকা করে দিয়েছে রাজ্য সরকার। সরকারি তথ্য অনুসারে এই টাকায় প্রায় আট লক্ষ উপভোক্তা রাজ্যের এসওপি অনুযায়ী লিন্টন পর্যন্ত বাড়ি নির্মাণ করেছেন। এই সকল উপভোক্তা খুব শীঘ্রই বাংলার বাড়ি প্রকল্পের দ্বিতীয় কিস্তির ষাট হাজার টাকা পাবেন, যা নিয়ে আমি আগেই ভিডিও আপলোড করেছি। কিন্তু বাকি চার লক্ষ উপভোক্তা লিন্টন পর্যন্ত বাড়ি নির্মাণ করতে পারেননি। এই সকল উপভোক্তাদের দ্বিতীয় কিস্তির টাকা পেতে দেরি হবে। এই রকম পরিস্থিতিতে রাজ্য সরকার উপভোক্তাদের কাছ থেকে প্রথম কিস্তির ষাট হাজার টাকা ফেরত চাইছে। আজকের আপডেটে বাংলার বাড়ি প্রকল্পের কোন উপভোক্তাদের কাছ থেকে প্রথম কিস্তির ষাট হাজার টাকা ফেরত চাইছে রাজ্য সরকার, সেই নিয়েই আলোচনা করব।
নমস্কার বন্ধু, আপনাদের সাথে আমি অনিমেষ। আপনারা এখন দেখছেন Kundu Telecom ইউটিউব চ্যানেল। চলুন শুরু করা যাক আজকের আপডেটটি।
বহুদিন অপেক্ষার পরেও কেন্দ্রীয় বরাদ্দ না পেয়ে নিজেদের কোষাগার থেকেই বাংলা আবাসে পাকা বাড়ি বানিয়ে দিচ্ছে রাজ্য সরকার। প্রথম কিস্তির ষাট হাজার টাকা পেয়ে বাড়ি তৈরির কাজ অনেকটাই এগিয়েছিল উপভোক্তাদের। প্রসঙ্গত, রাজ্য সরকারের শর্ত অনুযায়ী বাড়ির লিন্টন পর্যন্ত নির্মাণ করতে হবে প্রথম কিস্তির টাকা পাওয়ার পরে। আর যারা মে মাসের আগেই লিন্টন পর্যন্ত বাড়ি নির্মাণ কাজ সম্পূর্ণ করতে পেরেছেন, তারাই দ্বিতীয় কিস্তির টাকা পাবেন। এর মধ্যে এলো টাকা ফেরানোর নির্দেশ। অভিযোগ, পাকা বাড়ি থাকা সত্ত্বেও রাজ্য সরকারের দেয়া আবাস যোজনার প্রথম কিস্তির টাকা পেয়েছেন বেশ কিছু উপভোক্তা। সম্প্রতি ব্লক প্রশাসনের কাছে চোদ্দটি অভিযোগ জমা পড়েছিল, যার মধ্যে সাতটি অভিযোগ ভুয়ো বলে প্রমাণিত হয়। তবে বাকি সাতটি অভিযোগ সত্যি বলেই জানা গিয়েছে। এরপরই নেওয়া হয় রাজ্য প্রশাসনের পক্ষ থেকে কড়া পদক্ষেপ। ওই সাত অযোগ্যের ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করে দেওয়া হয়। বাংলার বাড়ি প্রকল্পের ষাট হাজার টাকা ফেরত পাঠানোর কথা বলা হয়। সরকারি সূত্রের খবর, নদিয়া জেলার শান্তিপুর ব্লক প্রশাসন ইতিমধ্যেই দুইজনের কাছ থেকে ষাট হাজার টাকা করে ফেরত নিয়েছে। যদিও বাকি পাঁচজনের কাছ থেকে টাকা উদ্ধার করা এখনও সম্ভবপর হয়নি। শান্তিপুর ব্লকে বাংলার বাড়ি প্রকল্পের প্রথম পর্বে চার হাজার তেইশ জনের চূড়ান্ত তালিকা তৈরি হয়েছিল। তবে পরে একশো বাইশ জন উপভোক্তা ভুয়ো হিসাবে চিহ্নিত হন। পরবর্তীতে তাদের নাম ধাপে ধাপে বাদ পড়ে। প্রথম কিস্তির ষাট হাজার টাকা করে অ্যাকাউন্টে দেওয়ার পরে আরও চোদ্দ জন উপভোক্তা ভুয়ো হিসাবে অভিযোগ জমা পড়েছিল। অভিযোগগুলি সরজমিনে তদন্তের পরে ভুয়ো চোদ্দ জনের মধ্য থেকে সাতজন অযোগ্য হিসাবে চিহ্নিত হওয়ায় আবাস যোজনার প্রথম কিস্তির ষাট হাজার টাকা ফেরত দিতে নির্দেশ দিয়েছে রাজ্যের প্রশাসন। প্রশাসন সূত্রে জানা গিয়েছে, সরজমিনে তদন্ত করে ভুয়ো চিহ্নিত হওয়ার পর দ্রুত ব্যাংক কর্তৃপক্ষের সঙ্গে কথা বলা হয়, যাতে চিহ্নিত ব্যক্তিরা কোনোভাবেই ব্যাংক অ্যাকাউন্ট বা পোস্ট অফিস অ্যাকাউন্ট থেকে টাকা না তুলতে পারে, সেই জন্যই তাদের অ্যাকাউন্ট ফ্রিজ করে দেওয়া হয়। এরপর টাকা ফেরত চেয়ে চিঠি পাঠায় ওই সাতজন ব্যক্তির কাছে। তাদের মধ্যে থেকে দুইজন ব্যক্তি তৎক্ষণাৎ টাকা ফিরিয়ে দিলেও বাকি পাঁচজন উপভোক্তা এখনও টাকা ফেরত দেয়নি। এখন রাজ্য প্রশাসন এই পাঁচজনের বিরুদ্ধে পরবর্তী কী পদক্ষেপ নেয় সেটাই দেখার বিষয়। সুতরাং আজকের আপডেটের মাধ্যমে বুঝতে পারলেন, নদিয়া জেলার শান্তিপুর ব্লকে চোদ্দ জনের বিরুদ্ধে অভিযোগ জমা পড়েছিল। সেই অভিযোগটি হলো, ওই উপভোক্তাদের পাকা বাড়ি থাকা সত্ত্বেও বাংলার বাড়ি প্রকল্পের প্রথম কিস্তির ষাট হাজার টাকা পেয়েছেন। তবে রাজ্য প্রশাসন সরজমিনে তদন্ত করে এর মধ্যে সাতজনকে ভুয়ো হিসাবে চিহ্নিত করে এবং তাদের কাছ থেকে প্রথম কিস্তির ষাট হাজার টাকা করে ফেরত চায়। এর মধ্যে দুইজন ব্যক্তি টাকা ফেরত দিলেও বাকি পাঁচজন উপভোক্তা এখনো পর্যন্ত টাকা ফেরত দেয়নি।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে, এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।